তো আজকে আমরা শুরু করব সুবীর দাসের যে অঙ্ক বইটি আছে কম্পিটিটিভ ম্যাথামেটিক্স, সেই বইয়ের সবথেকে যেটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার পরিমিতির, সেই পরিমিতির প্রথম অধ্যায় অনুপাত সমানুপাতে আজকে আমরা অঙ্ক শুরু করব। এখানে একের দাগের অঙ্কটা বলে দিয়েছে এ অনুপাত বি এর মান, বি অনুপাত সি এর মান, সি অনুপাত ডি এর মান। আমাদেরকে বের করতে বলেছে এ অনুপাত ডি এর মান। তো আমরা একদম বেসিক লেভেল থেকে করব, ছোটোবেলায় যে নিয়মে করেছি, কারণ যেহেতু অনেকে তো অঙ্কে কাঁচা থাকে, অঙ্ক তো সবার স্ট্রং থাকে না, সেই জন্য একদমই বেসিক লেভেল থেকে করব। আশা করি আপনারা বুঝতে পারবেন। প্রথমে এ বির মানটা লিখে নেব, বি সির মানটা বাইরে লিখে দেবো এবং সি বাই ডি সমান 8/9। এবার কি করব আমি, সর্বপ্রথম এখানে দুটো করে বি, এখানে দুটো করে সি, তাহলে বি এর মানগুলোকেও সমান করব আর সি এর মানগুলোকেও সমান করব। তাহলে এখানে বি আছে 5, এখানে আছে 4, তাহলে এই 4কে যদি আমরা 5 দিয়ে গুণ করি আর এই 5কে যদি 4 দিয়ে গুণ করি তাহলে দুটো মান কিন্তু সমান হয়ে যাচ্ছে। এবারে কি নিয়ম, নিচে 5 দিয়ে গুণ করলে ওপরেও 5 দিয়ে গুণ করতে হয়, এখানে উপরে 4 দিয়ে গুণ হচ্ছে মানে নিচেও 4 দিয়ে গুণ। দ্বিতীয়ত হচ্ছে সি এর মধ্যে 8 আছে, এখানে 7 আর 4 আছে, এবার 7 আর 4, তাহলে এর সাথে আমরা 8 গুণ করে দিলাম আর এখানে 7 গুণিতক 4, আর দুটো মান সমান হয়ে গেল, তাহলে ওপরেও 8 গুণ করতে হবে। এবার এখানে 8 গুণ করেছি মানে এখানেও তো ফাঁকা চলে যাচ্ছে 8, তাহলে ওপরেও 8। দ্বিতীয় কথা হচ্ছে এবার এখানে শুধু 9 হয়ে গেছে, 7 আর 4 এক্সট্রা ছিল, সেই জন্য আবার এটাকে নিচেকেও গুণ করে দেবো। তারপরে এবার আমরা ক্যালকুলেশন করবো, 3 5 15। তো বন্ধুরা দেখো আমরা গুণ করে নিয়েছি, 3 5 15, 8 15 120, 5 আষ্টে 40, 4 40 160, আর এখানেও সেম 5 আষ্টে 40, 4 40 160, এখানে 4 7 28, 28 আর 4 8 দিয়ে গুণ করলে 224, এখানেও সেম বেরোবে 224। এবার এখানে 7 9 63, 63কে 4 দিয়ে গুণ করলে 4 3 12 দিয়ে হাতে 1, 4 6 24 আর 1 25। এবার আমাদের এখানে কি চেয়েছে, এ অনুপাত ডি, এ অনুপাত ডি সমান এ কত রইল 120, অনুপাত ডি কত রইল 252। ব্যাস এটাকে আমরা এবার কাটাকুটি করব, প্রত্যেকটাকে 2 দিয়ে কাটলে এটা হবে 160 আর এটা হবে 126। সেম এটাকে আবার 6 দিয়ে কাটলে 6 10 60, 6 দুগুণে 12, 6 1 6, তো কত হলো 10 অনুপাত 11, 21, 10 অনুপাত 21। তাহলে আমরা দেখব 10 অনুপাত 21, উত্তর নাম্বার ডি। তো দেখো বন্ধুরা দুইয়ের অঙ্কটাও সেম, এ অনুপাত বি এর মান দিয়েছে, বি অনুপাত সি এর মান দিয়েছে, সি অনুপাত ডি এর মান দিয়েছে, এ ডির মান বের। আমি তো একেরটা করে দিলাম, এবার তোমরা চেষ্টা করবে দুইয়েরটা করার, যদি না পারো অবশ্যই বলবে, আমি আবার করে দেবো। তারপর দেখো তিনেরটা, তিনের এ বির মান বলেছে, বি সির মান বলেছে, এ বি সি এর মান আমাদেরকে বের করতে হবে। তো বন্ধুরা দেখো অঙ্কটা টুকে নিয়েছি, তিনের দাগের অঙ্কটা। সর্বপ্রথম কি করব, সেম ওপরে একের দাগের অঙ্কটার মধ্যে আগে টুকে নেবো 9, দ্বিতীয় হচ্ছে বি বাই সি অনুপাত 3/5। এবার দেখো দুটো বি এক আছে, আমাকে সমান করতে হবে। এখানে বি এর মান হচ্ছে 9, এখানে বি এর মান হচ্ছে 3, তাহলে একে 3 দিয়ে আর একে 9 দিয়ে, তাহলে এটা 3 9 27, একেও 3 9 27, বি এর মানটা দেখো সমান হয়ে গেছে। নিচে 3 গুণ করেছি মানে ওপরেও 3 গুণ করবো, এখানে ওপরে 9 গুণ করেছি মানে নিচেও 9 গুণ, তাহলে উত্তর কত হবে? 3 7 21, 3 9 27, এখানেও হবে উত্তর কত? 3 9 27, আর নিচে হবে 3 5 9 45। তো এবার দেখো বন্ধুরা এ বি সি এর মান জিজ্ঞেস করেছে, বি দেখো আমাদের সমান হয়ে গেছে, এখানেও 27 এখানেও 27, তাহলে এ অনুপাত বি অনুপাত সি সমান 21 অনুপাত 27 অনুপাত 45। ব্যাস, এবার দেখবো ছোট করতে হবে আমাদেরকে। তো ছোট করলে হবে তিনে দেখো 3 7 21, 3 9 27, 3 15 45। উত্তর হলো আমার 7 অনুপাত 9 অনুপাত 15। দেখবো আমরা এখানে উত্তরটা কোথায় আছে, তিনের দাগের অঙ্ক 7 9 15, তার মানে এটা আমাদের ঠিক উত্তর। তো বন্ধুরা চারের অঙ্কটা দেখো, এম অনুপাত এন মান দিয়ে দিয়েছে, বলছে 4m plus 5n অনুপাত 4m minus 5n মান বের করতে হবে। তো দেখো অঙ্কটা আমরা টুকে নিয়েছি, টুকে নেওয়ার পরে সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে এই যে 4m plus 5n প্রত্যেকের আমরা মানটাকে আগে বসাবো। কীরকম, এখানে দেখো এম মানে হচ্ছে 3 আর এন মানে হচ্ছে 2, তার মানে আমরা এম যত জায়গায় লেখা আছে সেখানে 3 লিখবো, এন যত জায়গায় লেখা আছে সেখানে আমরা 2 লিখবো। তাহলে 4 ইন্টু এম, এম এর মান কত 3 লিখে দিলাম, প্লাস 5 ইন্টু এন এর মান কত 2, same 4 into 3 minus 5 into 2। এবার কি হবে, গুণ করে নেব, 3 4 12 যোগ 5 দুগুণে 10, 3 4 12 মাইনাস 5 দুগুণে 10, যোগ করলে এখানে হবে 22, এখানে বিয়োগ করলে হবে 2। এবার দুটো কি কাটলে কত হবে, 11 দুগুণে 22, 2 1 2, 11 অনুপাত 1। উত্তর আমরা দেখে নেবো কোথায় আছে। উত্তর অনুপাত 4, 11 অনুপাত 1, 9 অনুপাত 1। আমাদের বেরিয়েছিল কত, 11 অনুপাত 1, তাই তো আমাদের বেরিয়েছিল 11 অনুপাত 1। তো বন্ধুরা এবার পাঁচের অঙ্কটা দেখো, পাঁচের অঙ্কটা এ অনুপাত বি বলে দিয়েছে, বি অনুপাত সি বলে দিয়েছে, সি অনুপাত ডি বলে দিয়েছে। আমাদেরকে কি বলেছে, এ বি সি ডি, অনেকটা ওই তিনের দাগের অঙ্কটার মতো। চলো আমরা আগে টুকে নিয়েছি অঙ্কটা, এবার দেখতে থাকো। সর্বপ্রথম কি করব, সেমভাবে আগে আমাদের কী করতে হবে, অঙ্কটা ছোট করে নেওয়ার জন্য এ অনুপাত বি এটাকে আমরা একটু কাটাকুটি করে নেবো, 1/2। এই যে অনুপাত মানে একটু মনে রাখবে যে অনুপাত মানে ভাগ, এবার সেটা ভাগ চিহ্ন গুণ করলে উল্টে যায়, গুণ দিয়ে দেবো, উল্টে যাবে 3-এর 8 ছিল, এখন উল্টে যাবে 8 আর নিচে 3। সেমভাবে এগুলো করে নেবো যাতে আমাদের অঙ্ক করতে সহজ হয়। 9/5 সি অনুপাত ডি সমান 5/6, উল্টে দিলে ওপরে 4 নিচে 3। চলো কাটাকুটি, 4 দুগুণে 8, 3 তিরিকে 9, 3 দুগুণে 6, 2 দুগুণে 4। তাহলে কি কি রইল? এ অনুপাত বি 4/3, তারপরে বি বাই সি সমান 3/5, তারপরে আছে সি বাই ডি সমান এখানে 5 দুগুণে 10 আর নিচে 3 তিরিকে। ব্যাস, এবার আমাদেরকে সমান করতে হবে, বিগুলোকে এক সমান করতে হবে, সিগুলোকে সমান করতে হবে। তো এখানে বি অলরেডি সমান হয়ে আছে, সিটাকে আমাদের সমান করতে গেলে ওপরে এটাকে 10 দিয়ে গুণ, এটাকে 5 দিয়ে গুণ, ওপরে 5 মানে নিচেও 5 দিয়ে গুণ, নিচে 10 দিয়ে গুণ করছি মানে ওপরেও 10 দিয়ে গুণ, তার মানে একেও 10 দিয়ে গুণ করতে হবে, ওপরে 10 দিয়ে। কেন একে 10 দিয়ে গুণ করতে হলো? কারণ এখানে বি আর বি সমান ছিল 3 3, কিন্তু এখানে 10 দিয়ে গুণ হয়ে গেছে। কেন হয়েছে? কারণ এই দুটোকে সমান করতে গিয়ে, সেই জন্য 3-এর সাথে যখন এখানে গুণ করেছি, এই বি এর সাথে গুণ করেছি মানে এই বি এর সংখ্যার সাথেও 10 গুণ করতে হবে, সমান হবে। অঙ্কটা করলে বুঝতে পারবে আরো ভালো করে। তো 4 10-এ 40, 3 10-এ 30 সমান, এবার দেখো এখানেও 3 10-এ 30, দুটো মিলে গেল, 5 10-এ 50। এখানে দেখো সিএতেও 5 10-এ 50, ডি এর মান 5 9 45। আমাদের জিজ্ঞেস করেছে কি, এ অনুপাত বি অনুপাত সি অনুপাত ডি সমান, এ এর মান কত 40, বি এর মান কত 30, সি এর মান কত 50, আর ডি এর মান 45। তাহলে সবাইকে 5 দিয়ে কাটা যাবে, 5 8 40, 5 6 30, 5 10 50, 5 9 45। উত্তর কত বেরোলো? 8 অনুপাত 6 অনুপাত 9 অনুপাত 3। আমরা দেখে নেবো পাঁচের দাগের উত্তরটা, 8 অনুপাত 6 অনুপাত 9 অনুপাত 8 অনুপাত 6 অনুপাত 10 অনুপাত 9, উত্তর নাম্বার সি। ঠিক আছে। তো বন্ধুরা এবার আমরা ছয়েরটা করবো। ছয়েরটা কি বলে যে 2x plus 3y অনুপাত 2x minus 3y is equal to 3 অনুপাত 2 হলে এক্স ওয়াই এর মান বের করতে হবে। ঠিক আছে, অঙ্কটা দেখো খুবই সহজভাবে বল দিচ্ছি, একদম নর্মালভাবে।
প্রথমে আছে আমাদের 2x plus 3y by 2x minus 3y, লিখে নিলাম। লিখে অনুপাত কত বলেছে? 3/2। এবার আমাদের কাজ হচ্ছে যখনই মিডিলের সমান চিহ্ন থাকবে আমাদেরকে বা দিয়ে অঙ্ক করতে হয়, কোনাকুনি গুণ, এ কোণের সাথে এ কোণের করবো, এ কোণের সাথে এ কোণের। আচ্ছা, প্রথমে আমি এই কোণের সাথে এই কোণের করছি, 3 দুগুণে 6 মানে 6x minus 3 তিরিকে 9y is equal to 2 এর সাথে করবো, 2 দুগুণে 4, 3 দুগুণে 6 ওয়াই। এবার দেখো এক্সগুলোকে আমি এক কাছে করবো, ওয়াইগুলোকে এক কাছে করবো। এক্স 6x যেমন আছে রেখে দিলাম, এখানে 4x, কিছু এর আগে কোনো চিহ্ন নেই মানে প্লাস, কোনো সংখ্যার আগে কোনো চিহ্ন না থাকা মানেই সেখানে প্লাস থাকে, আমরা তো সকলেই জানি। তাহলে 4 এলে মাইনাস সমান, এখানে প্লাস 6y আছে রেখে দিলাম, মাইনাস আছে মাইনাস 9y, সমানের উপরে চলে গেলে প্লাস 9y বা 6 6টা এক্স, এখানে 4টে এক্স, 6টা এক্স থেকে 4টে এক্স বাদ দিলে থাকে দুটো এক্স, আর এখানে 6টা এক্স 9টা এক্স টোটাল হয়ে যাবে 15টা ওয়াই, সরি 6টা ওয়াই, এখানে 9টা ওয়াই, টোটাল 15টা ওয়াই। এবারে বা x y is equal to 15/2, অতএব এক্স অনুপাত ওয়াই ইকুয়াল 15 অনুপাত, আমাদের এক্স অনুপাত ওয়াই এর মান বের হলো 15 অনুপাত 2। তো আমরা দেখে নেব 4 অনুপাত 15, 15 অনুপাত 4, 15 অনুপাত 2, তার মানে উত্তর নম্বর আমাদের সি। তো সাতের অঙ্কটা দেখো, 7 অনুপাত 11 এর উভয় পদের সঙ্গে কোন সংখ্যা যোগ করলে অনুপাত এত হবে। এই অঙ্কটা দুটোভাবে করা যায়, তবে নর্মাল পদ্ধতি যেটা আছে যে উভয় পদের সাথে জিজ্ঞেস করেছে কত যোগ করলে অনুপাত এত হবে, ধরে নেব, ধরি এক্স যোগ করতে হবে, তাহলে 7 প্লাস এক্স আর নিচে 11 plus x is equal to 3/4। এবার কি করতে হয়, কোনাকুনি গুণ, 4 7 28 প্লাস 4x, 3 11 33 plus 3x। Same আগের প্রসেসই, 4x রেখে দিলাম, এক্সটাকে এরপরে চলে আসবে প্লাস, এরপরে চলে এলে মাইনাস, 33 রেখে দিলাম, 28 প্লাস এরপরে চলে এলে মাইনাস। তাহলে অতএব 4টে এক্স থেকে 3টে এক্স বাদ দিলে একটা এক্স থাকে, আর 33 থেকে 28 বাদ দিলে 5, এক্সের মান কত হলো 5। উত্তরটা দেখে নেবো, সাতের দাগের এক্সের মান তো নাম্বার ডি। এটা একটা প্রসেসে করা যায়, এটা আরেকটা খুব সহজ প্রসেসে করা যায় যদি তোমরা বুঝতে পারো। 3 অনুপাত 4, 7 অনুপাত 11, 3 অনুপাত 7 অনুপাত 11, 3 অনুপাত 4। এটা কি করতে হয়, আমরা কি করব যে একটা নতুন প্রসেস, যে এর সাথে এর গুণ করব, 4 7 28 হলো। তারপরে আছে 3 11, আর এর সাথে এর গুণ করব 3 11 33। কী হবে? 33 থেকে 28 বাদ দিলে উত্তর বেরিয়ে গেল 5। এ প্রসেসেও করা যায়, যেমন এরকমই সেম প্রসেসে আরেকটা অঙ্ক আছে 8-এর দাগেরটা, 9:7 উভয় পদের সঙ্গে কোন সংখ্যা বিয়োগ করলে অনুপাত এত এত হবে। সেম প্রসেস যদি আমরা ওটাকে ফলো করি, 9:7, আরেকটা আছে 3:2, 3:2 সেম, এর সাথে এর গুণ করে দেবো 9 দুগুণে 18, আর 3 7 এর সাথে এর গুণ করে দেবো 21, তাহলে 21 মাইনাস 18 বিয়োগ করলে হবে কত? 3। দেখো 8-এর উত্তরটা কত বেরোলো? 3। আমাদের এখানে উত্তর কত বেরিয়েছিল? উত্তর 3 বেরিয়েছিল, উত্তর 3। তোমরা এই নিয়মেও করতে পারো, চাইলে এই নিয়মেও করতে পারো, অসুবিধা নেই, এই নিয়মেও করতে পারো, সহজ যদি হয়। এবার যেটা সহজ মনে হবে এটা করলেও করতে পারো, বা এই নিয়মে করলেও করতে পারো, অসুবিধা নেই, ঠিক আছে। চলো এবার 9-এর অঙ্কটা, 9-এর অঙ্কটা কি বলেছে? অনুপাত টোটাল কত হবে? 3/2/3। এবার সেম প্রসেস, কোনাকুনি গুণ, এ কোণের সাথে এ কোণের, এ কোণের সাথে এ কোণের, এর সাথে এ কোণের গুণ করলে 3 7 21 এক্স প্লাস 3 7 21, 11 দুগুণে 22, 7 দুগুণে 14। সেম এক্সগুলোকে আমাদের এক কাছে করে নিতে হবে। 22টা এক্স সমান উপরে চলে এলে মাইনাস 14, একবারে চলে গেলে মাইনাস। এবার 22টা এক্স থেকে 21টা এক্স বাদ দিলে মাইনাস একটা এক্স থাকে, কারণ 21 বড় না 22 বড়? 22 বড়, সেই জন্য 21-এর আগে কোনো চিহ্ন নেই প্লাস, 22-এর আগে কী চিহ্ন আছে? মাইনাস। যোগ বিয়োগের সময় যেটা বড় হয় তার চিহ্ন বসে। 22 বড়, তাই 22-এর আগে যে মাইনাস ছিল বলে গেল মাইনাস এক্স সমান। এখানে কি 21 আছে, এখানে 14 আছে, তাহলে 14-র সাথে কত বিয়োগ করলে 21 হয়ে যাবে? এই সরি, 21-এর সাথে কত বিয়োগ করলে 14 হবে? 7। এবার 7, এবার বড় কে? 14 বড় না 21 বড়? 21 বড়, 21-এর আগে মাইনাস আছে, সেই জন্য এখানে মাইনাস, মাইনাস মাইনাস কেটে গেলে অতএব x is equal to 7। উত্তর দেখো, সংখ্যা দুটি আমাদের কি কি ছিল? 7x আর একটা ছিল 11x। 7x, 7x এর মান আমরা পেয়েছি 7, তো 7 7 49, 11 এক্স এর মান 7, 7 11 77। তাহলে সংখ্যা দুটি কি কি? 49 আর 77। কিন্তু আমাকে উত্তরে এখানে কি জিজ্ঞেস করেছে সেটা আমাকে দেখতে হবে। উত্তরে জিজ্ঞেস করেছে সব থেকে ছোট সংখ্যা কোনটি? বড় সংখ্যা কত ছিল? 77। এখানে বড় সংখ্যা কত আছে? 77। ছোট সংখ্যা আছে 49। তাহলে বড় সংখ্যা জিজ্ঞেস করলে 77, ছোট সংখ্যা জিজ্ঞেস করলে 49। আমাদের উত্তর 49, উত্তর নাম্বার বি। তো আজকে বন্ধুরা আমরা এই 9 পর্যন্ত করালাম, পরের দিন 10 থেকে শুরু করব, তারপর আমরা আস্তে আস্তে শেষ করব। প্রথম দিন অল্প করেই পড়ালাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, এবং যদি কোনো নিজেরা যদি আপনারা এই 9-এর দাগে পর্যন্ত করালাম, 9-এর দাগ পর্যন্ত, পরের দিন 10-এর দাগ থেকে শুরু করব। তারপর আস্তে আস্তে প্রতিদিন 9টা 10টা করে আমরা করব। আপনারা যদি চান যে একদিনে বা এক একটা ভিডিওর মধ্যে সবগুলো দেখতে চান তো বলবেন, অবশ্যই সবগুলো করিয়ে দেবো। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন যদি আপনাদের উপকারিত হয়। এই ভিডিওটার মধ্যে যদি আপনারা কোনো উপকার পান তো অবশ্যই তো আপনাদের বন্ধুদের মধ্যে এই ভিডিওর মধ্যে যদি আপনারা কিছু উপকার হয় অবশ্যই আপনার।